আসসালামু আলাইকুম বন্ধুরা, টাইটেল এবং থাম্বনেল দেখে এতক্ষণ অবশ্যই বুঝে গেছেন আমরা এখন কোথায় যাচ্ছি। আজকে আপনাদেরকে উপহার দিতে যাচ্ছে অসাধারণ একটি ভিডিও, সবাই দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার আগে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা ভ্রমণ রিলেটেড ভিডিও দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন ভ্রমণ রিলেটেড সকল ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। চলুন দেখা যাক। আমি এখন আপনাদেরকে যে স্থানগুলো ঘুরে দেখাবো তা আমাদের এবং আমাদের আশেপাশের গ্রামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে রয়েছে একটি মসজিদ, ইউনিয়ন পরিষদ, দুইটি দিঘি এবং অন্য অন্য জায়গায় জমিদার বাড়ি খ্যাত মিয়া বাড়ি এবং অবশেষে দেখাবো ঈদগাহ ময়দান। শুধু দেখেন গ্রাম বাংলার শান্ত প্রকৃতির মায়াভরা সৌন্দর্য আপনাকে বিমোহিত করবে। সুবহানাল্লাহ। আমাদের এখানে এই পুকুরটি মিয়া বাড়ি পুকুর হিসেবে পরিচিত। এখানে মিয়া বাড়ি বলতে অন্যান্য জায়গার জমিদার বাড়ির মতোই তৎকালীন সময় এই মিয়া বাড়ির আশেপাশের গ্রামগুলো তারাই পরিচালনা করত। তবে অন্যান্য জায়গার বিলুপ্ত হওয়া জমিদার বাড়ি থেকে এটি সম্পূর্ণ ভিন্ন। এখনও মিয়া বাড়ির সদস্যরা এখানে থাকে এবং তারা দেশের বিভিন্ন স্থানে ভালো পজিশনে রয়েছে। এখন সামনে যে ভবনটি দেখছেন এটি হলো এখানকার প্রাইমারি স্কুল। আশেপাশের গ্রামের যেসব মানুষ শিক্ষার আলো আলোকিত সকলে এখানে শিক্ষা অর্জন করেছেন।
আর এখানে যে ভবনটি দেখছেন এটি হলো আমাদের ইউনিয়ন পরিষদ এবং গ্রামের আদালতও বলতে পারেন। আমাদের ইউনিয়ন পরিষদ মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে মনে হয় এক টুকরো ইট পাথরের নগরী। অবশেষে আমরা চলে এলাম এখানকার সবথেকে গুরুত্বপূর্ণ ঈদগাহ ময়দান। ঈদগাহ ময়দানের মাধ্যমে এখানকার মানুষ বছরের পর বছর সম্প্রীতি এবং ভালোবাসার বন্ধনে আবদ্ধ রয়েছে। ঈদগাহের পাশে রয়েছে সুন্দর আরও একটি দিক। আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।